ধরন এখন ভিন্ন, কিন্তু আমরা ভিন্ন দিকে যেতে যেতেও আবার মাঝপথে থেমে যাচ্ছি। আবার এই কূটচালের বিরুদ্ধে, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আবার আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হচ্ছে। সুতরাং আবার বক্তব্যের সারমর্ম হচ্ছে যে আমরা পাঁচই আগস্টে ফেসিস্ট হাসিনাকে বিদায় করে দিয়েছি মানে এই নয় যে আমরা রাজনীতি ভুলে যাব, আমরা দেশকে ভুলে যাব, আমরা গা ছাড়া দিয়ে থাকবো। আমাদেরকে অতীতের মতো যেভাবে ঐক্যবদ্ধ ছিলাম ঠিক সেভাবে ঐক্যবদ্ধ থাকতে হবে। আর তার জন্য যেটা দরকার সেটা হচ্ছে আপনাদের প্রত্যেককে এই একত্রিশ দফা মুখস্থ করে ফেলা। আপনারা মনে রাখবেন, প্রবাসের প্রত্যেকটি নেতা, যেমনটি আমাদের শাহীন ভাই বলেছেন, আমরা দুই হাজার সাত সালে তথাকথিত ওয়ান ইলেভেনের বিরুদ্ধে আন্দোলন করেছি। আমার আন্দোলনের সহকর্মী শাহীন ভাই। আমরা ওয়ান ইলেভেনের সেই সময়ে সারা বিশ্বব্যাপী ঘুরে ঘুরে আমরা ঐক্যবদ্ধ হয়েছি, লন্ডনে কনফারেন্স করেছি। তার আগে প্রবাস নেতাদেরকে আমরা কেউ কাউকে চিনতাম না। একটি অবস্থান আমাদেরকে এক জায়গায় নিয়ে আসছে। আর আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান লন্ডনে বসে সারা বিশ্বব্যাপী বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং অঙ্গ সংগঠনগুলোকে উনি সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে গড়ে তুলেছেন, নেতৃত্ব তৈরি করেছেন এবং নেতৃত্ব এমনই করেছেন যে আজকে লন্ডন থেকে আপনাদেরকে সুশৃঙ্খলভাবে কর্মী সম্মেলনে এসে উপস্থিত হয়েছেন আমাদের শাহীন ভাই, উপস্থিত হয়েছেন শাহীন ভাই, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের তৈরি করা কর্মী। আপনাদেরকে যে কথা সবসময় বলি, রাজনৈতিক ধরন, রাজনৈতিক পরিবর্তন হলেও আপনাদের মধ্যে থাকতে হবে দেশ, রাষ্ট্র, দেশপ্রেম এবং বাংলাদেশি জাতীয়তাবাদ। এখান থেকে প্রত্যেকটা পরিবারের জন্য আপনারা যে ভূমিকা রাখতে পারবেন, বাংলাদেশের একজন বাঙালি, একজন বাংলাদেশি কিন্তু সেই পরিমাণ ভূমিকা রাখতে পারবে না। কারণ আপনারা প্রত্যেকে হচ্ছেন সক্ষম বাংলাদেশি। আপনারা বাবাই উপার্জন করেন, আপনি আপনার পরিবারকে সহযোগিতা করেন, আপনি আপনার বন্ধু বান্ধবকে সহযোগিতা করেন, আপনি বাংলাদেশের রেমিটেন্স পাঠান, আপনি বাংলাদেশের অর্থনীতিকে চাঙ্গাকে সচল রাখার জন্য যে রেমিটেন্স পাঠান, সেই জন্য আপনাকে বলা হয় রেমিটেন্স যোদ্ধা। সুতরাং একটি রেমিটেন্স যোদ্ধা তার পরিবারের উপরে, তার পাড়া প্রতিবেশীর উপরে, দেশের উপরে তার কথা বলার অধিকার আছে। আপনারা এখান থেকে টেলিফোনের মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, Facebook, টুইটার, ইউটিউব থেকে শুরু করে ইভেন টিকটক, যেখানে যার যেখানে অবস্থান আছে, আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একত্রিশ দফার উপরে সুন্দর সুন্দর স্টোরি বানাবেন, রিল বানাবেন। আপনারা ফোন করে করে আপনার ফেসবুকে, আপনার পেজে, আপনার ফেসবুকে যত ফলোয়ার আছে তাদেরকে এই একত্রিশ দফা বোঝাবেন, তাদেরকে বাংলাদেশি জাতীয়তাবাদ বোঝাবেন। মনে রাখবেন, এই যে আপনারাই হচ্ছেন তৃণমূলের নেতাকর্মী।
রাষ্ট্রের জন্য অপরিহার্য হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য অপরিহার্য হচ্ছে জিয়া পরিবার, আর জিয়া পরিবারের জন্য অপরিহার্য হচ্ছে তৃণমূলের নেতাকর্মী। এই অপরিহার্য কিন্তু আমি মোশাররফ শাহীন ভাই নয়, এই অপরিহার্য হচ্ছে আপনারা। সুতরাং আপনারা যারা দীর্ঘ সতেরো বছর সংগ্রাম করেছেন, যুদ্ধ করেছেন, আপনারা দলের জন্য কাজ করেছেন, নিজের পয়সা খরচ করে এত দূর থেকে আপনারা বিভিন্ন অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন, আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছেন, তাদেরকেই মূল্যায়ন করা হবে। যেমনটি শাহীন ভাই বলেছেন, যেহেতু উনি এই অনুষ্ঠানের প্রধান অতিথি, আমার পরে বক্তব্য দিলে সব থেকে ভালো হতো। আমি ওনার কথাটাই আপনাদেরকে আবার বলছি, উনি বলেছেন মানে উনি প্রতিনিধিত্ব করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের, এবং আপনাদেরকে আমি বলছি, আপনাদেরকে সঠিকভাবে মূল্যায়ন করা হবে যারা দলের জন্য সবসময় কাজ করেছেন। আমি আর দীর্ঘায়িত করবো না বক্তব্য। কালকে আমি ঢাকা থেকে এসেছি শুধু শাহিন ভাইয়ের জন্য, জাহিন ভাইয়ের জন্য। আমি কথা দিয়েছিলাম, আমি অসুস্থ ছিলাম, এখনো অসুস্থ, ন্যাংরাচ্ছি খোঁড়াচ্ছি। আজকে রাতে আমি যাব দুবাই, তিরিশ তারিখে যাব বাংলাদেশে। মোশাররফ সাহেব অসুস্থ, তবু এই যে আপনারা যারা বসে আছেন এখানে, বিএনপি, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের কর্মকর্তা, নেতা, কর্মচারী, যা বলেন তৃণমূলের কর্মী, সব থেকে বড় পরিচয় হচ্ছে আপনারা জাতীয়তাবাদী দলের নেতা। আপনাদের ভালোবাসার জন্যই হচ্ছে আমাদের রাজনীতি। প্রবাস রাজনীতি করার কিচ্ছু পাবার নাই, ভালোবাসা। এই যে আমি যখন আসি, আমি কিন্তু প্রটোকল পছন্দ করি না। আসি যখন সবাই এসে আমাকে রিসিপশন করেন, পিছনে দুই একটা স্লোগান দেন, মানে বুকটা দুই ইঞ্চি তিন ইঞ্চি ভরে যায়। আপনারা কি জানেন, বাংলাদেশে আমরা যখন যাই তখন আমাদেরকে বলে আমরা প্রবাসী। বৈষম্য কিন্তু প্রবাসীদের সাথে হচ্ছে, বৈষম্য রেমিটেন্স যোদ্ধাদের সাথে হচ্ছে। কয়দিন আগে জনাব আসিফ নজরুল সাহেব malaysia আসলেন, উনি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মন্ত্রী। আপনাদেরকে একটা কথা বলে রাখি, প্রবাসী এবং জিয়া পরিবারের সম্পর্ক হচ্ছে নারীর সাথে। সর্বপ্রথম প্রবাসী পাঠিয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো আটাত্তর সালে সৌদি আরবে। এই প্রবাসীরা যখন বাংলাদেশে টাকা পাঠাতো এবং বিদেশে কষ্ট করত, তাদের এই কষ্ট দুর্দশা দেখতে দেখতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দুই হাজার এক সালে গঠন করলেন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। আসিফ নজরুল সেই মন্ত্রণালয়ের উপদেষ্টা। malaysia আসলেন, আমি malaysia কমিউনিটির পক্ষ থেকে, malaysia বিএনপির পক্ষ থেকে তাকে বললাম যে malaysia তে প্রবাসীদের অনেক দুঃখ কষ্ট, আপনি তাদের সাথে একটু বসুন, তাদের কথা শুনুন। উনি বিনয়ের সাথে অপারগতা প্রকাশ করলেন।
ঠিক ঠিক।
এই বৈষম্য কিন্তু আমরা এই এই হচ্ছে বৈষম্য, যে একজন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা মালয়েশিয়া আসলেন, সে প্রবাসীদের সাথে দেখা করলেন না। আমরা যখন বাংলাদেশে যাই, আমরা বাংলাদেশে রিমিটেন্স পাঠাই, বাংলাদেশের মানুষকে সাহায্য সহযোগিতা করি, আমরা অনেক কিছু করি, আমরা এলাকার উন্নয়নে কাজ করি, গরিব দুঃখীদের উন্নয়নে কাজ করি, এলাকায় স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ সব জায়গায় কাজ করি। তারপরে যদি বলা হয় আপনি তো দেশে থাকেন না, তা আমি তো এই দেশে ছিলাম বলেই তো অর্থ উপার্জন করে রিমিটেন্স পাঠাতে পেরেছি। আমি তো এই দেশে না থাকলে তো রিমিটেন্স পাঠাতে পারতাম না, তাহলে তো আমাকে আপনি রিমিটেন্স যোদ্ধা বলতেন না। কিন্তু বাংলাদেশেও কিন্তু আমরা সেই বৈষম্যের শিকার হই, হই কি না? করোনার সময় করোনার সময় প্রবাসীরা যখন বাংলাদেশে যেত, প্রবাসী বলে তাদের বাসায় কর্ডন করে রাখতো, তাদের সাথে কথা বলতে চাইতো, দুই একটা বাসায় হামলা হয়েছে, আপনাদের মনে আছে? সুতরাং আমরা যারা রাজনীতি করি, এই বৈষম্য থেকে আমাদের বেরোতে হবে। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান অত্যন্ত গুরুত্ব সহকারে যে প্রবাসীদেরকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান পাঠিয়েছিলেন, যে প্রবাসীদের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বানিয়েছেন, সেই প্রবাসীদের জন্য উনি ভোটাধিকার দিবেন বলে ঘোষণা করেছেন। আপনারা এখন বিদেশে থেকে ভোট দিতে পারবেন। প্রবাসীদের নেতাদের সাথে একটি অনুষ্ঠানে আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম, উনি বলে দিয়েছেন দেশে এবং বিদেশে যারাই জাতীয়তাবাদী দলের সাথে সংশ্লিষ্ট তারা সবাই বাংলাদেশে গিয়ে সমান অধিকার নিয়ে রাজনীতি করতে পারবে। এই বৈষম্যের উনি অবসান করতে চেয়েছেন। উনি আরো বলেছেন, বিদেশে যারা কাজ করছেন তারা যদি বাংলাদেশে গিয়ে বেকার হয়ে যান, তাহলে তাদেরকে আবার পুনর্বাসন করার জন্য আমরা যদি ইনশাল্লাহ জনগণের নির্বাচিত হয়ে যদি রাষ্ট্র ক্ষমতায় যায়, উনি তাদের পুনর্বাসনের ব্যবস্থা করবেন। উনি আরো বলেছেন, বাংলাদেশে আমরা যারা বাংলাদেশে আছি, বাংলাদেশে গিয়ে যদি কোনো ব্যবসা বাণিজ্য করতে চাই, তাদেরকে নানামুখী সুবিধা সুবিধা দেওয়া হবে। এবং এবং উনি এটাও বলেছেন যে যারা বাংলাদেশে থেকে আবার বিদেশে আসবেন তাদেরকে যাতে আরো উচ্চ ট্রেনিং দিয়ে, শিক্ষা দিয়ে, ল্যাঙ্গুয়েজ ট্রেনিং দিয়ে তাদেরকে বিদেশে পাঠানো যায় সেই ব্যবস্থা করবেন। সুতরাং প্রবাসী এবং জাতীয়তাবাদী দল অঙ্গাঙ্গিভাবে জড়িত। আপনাদের রাজনীতি আর আমাদের রাজনীতি অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমাদের এই রাজনীতি হচ্ছে ভালোবাসার রাজনীতি। আমরা রাজনীতি করি দেশের জন্য, রাজনীতি করি বাংলাদেশের মানুষের জন্য, রাজনীতি করি জাতীয়তাবাদের জন্য এবং রাজনীতি করি জিয়া পরিবারকে ভালোবেসে জিয়া পরিবারের জন্য। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মালয়েশিয়া বিএনপির সংগ্রামী সভাপতি জনাব প্রকৌশলী বাদলুর রহমান খান।